তুমি লুকিয়েছো ওখানে পশু, খাটের তলায়? ওটা কি লুকানোর জায়গা তোমার? কোথায় যাবে বেরিয়ে? বাইরে তো বৃষ্টি হচ্ছে। খিচুড়ি খাবে নাকি লাঞ্চে? দেখি আর একজন কোথায়। নানু আসো তো বাইরে, আম খাবো আমরা।
বস, বসো।
আসো তো নানু, ও নানু আসো, চলো আম খাই। পুষু চলো আম খাই, পুষু আম খাই, পুষু আসো। হুম চলো আম খাবো। এই আম দাও, মিষ্টিকে ডাকো।
মিষ্টি আম খেয়ে যা।
আম কাটছো আর মিষ্টিকে ডাকছো না?
ও মিষ্টি,
মিষ্টি কই?
হ্যাঁ মোর
খুব ঘ্যাম ওর। পুষু একটু ডেকে আনো তো মিষ্টিকে। মিষ্টি,
আসবেই না এখন।
মিষ্টি এ আসবে না মানে? বাবাও এসছে, বাবাও এসছে। বাবাকেও আম খেতে ডাকো।
ও তো সব বাবার সাথে ওর যত কারবার।
ও বাবার জন্য বেরিয়েছে, ও আমাদের ডাকে বেরোয়নি। বাবাকে আম খেতে ডাকো।
তুলতে হবে না, তুলতে হবে না। কি হয়েছে তোর?
আসো আসো, বাবাকে বলো আসো আম খাবা।
যাও
চলো বাবা আম খেতে যেতে বলেছে তোমাকে, আসো আসো আসো। মা আম খেতে ডাকো তোমার মিষ্টিকে।
আয় আয় আম খেয়ে যা।
যাও মা, যাও যাও, খেয়ে আসো, খেয়ে আসো।
এই যে ডাকছে তো রানুই।
গেছে।
চলো চলো আম খাবো, বাইরে বৃষ্টি পড়ছে, ওরে বাবা। চলো আমরা আম খাই, চলো আমরা আম খাই, চলো তুমি তুমি চল। ও বাবা ছাড়া যাবে না, ওর বাবাও আম খাবে, ও যাবে না।
না
এই আসো মিষ্টির বাবা।
হ্যাঁ এই আসো,
দাঁড়াও, জামা কাপড় তুলছে, বৃষ্টি পড়ছে। হ্যাঁ ওই দেখ প্রেশার কুকারে সিটি মারছে। আর একটা আম খাবে বলে ওখানে গিয়ে বসেছে, আর একজন কেটে দাঁড়িয়ে আছে, আর ইনি একজন আর ইনার বাবা একজন। ওই তো দাদা এসছে,
তুই চলাই রে, আমরা আম দেবো।
দাদা এসছে, দাদাকে আম খেতে ডাক। চিনছো না, চিনছো না, চিনছো না? এই চলো, খালি কথা, আম খাবা চলো। বলেছে আম খেতে যেতে, তুমি কি যাচ্ছ না? আমিও খেতে পারছি না।
আসো, এই তো ঢং।
এমা এরকম নাটক করছে কেন?
মিষ্টি আয়, নিয়ে যা,
ওইটা কি নিতে ডাকছে?
আয় আম খাবে না ও।
ও আম খাবে না তো, আম খাবে না তো? ঠিক আছে খেতে হবে না। হ্যাঁ বসে চ, কারোর আম খেতে হবে না, আমিই খাবো। দাও
এই নে, নিয়ে যা থালা, দেখাবি আর খাবি, ওকে দেখিয়ে দেখিয়ে খাবি।
দাও আমাকে, আমরাও। উম আহা,
গাছের আছে এখানে দুটো।
কে আম খাবে? ওরে লালুন ঝুলুন, এবার জিভ চাটুন চুটুন দেবো না তো।
হ্যাঁ এবার আসবে।
আসো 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 আসো।
এবার আসছে আসছে শয়তানের গাছ। না ওর বাবাও এসছে না,
হ্যাঁ যাবো।
খালি জিভ চাটুন চুটুন তোমার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না শোনা, এই বেলায় দিয়ে দেবো।
এখানে রাখি।
হুম,
আম খাবা? খাবা নাকি? তুমি খাও আম।
মিষ্টি আম খাস? ভালোবাসো তুমি, ভালোবাসো?
একটু একটু বাসছে মনে হয়।
হুম,
এতক্ষণ বাসিনি মা, এখন বাসছি অল্প। হ্যাঁ দাও মিষ্টিকে একটু আম দাও, জলের গাড়ি এসছে, দাও মিষ্টিকে একটু আম দাও গো। ইস, আগে নিজে খেয়ে নিল।
এই নাও।
হ্যাঁ তেত্তি পুশুকে দাও।
কেন ছোট তো কাটাই ছিল।
ছোটগুলো কাটা ছিল, ওগুলো দেখেনি মনে হয়।
হা করো, হা করো, হা করো, হা করো।
হ্যাঁ করিস। এ মা ফোনে গেছে। আর নেই, আর নেই। তুমি প্রথমে আসোনি, তুমি ওইটুকুই পাবা, আর পাবাও না।
তোর বাবা তাকিয়ে
তুমি আর একটু পাবা, কিন্তু তোমার মা পাবে না। এ আবার দিয়েছে মনে হচ্ছে। পুশুকে দেওয়া হলো না কেন?
পরে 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 দিচ্ছে দিচ্ছে।
বলেছি।